বিসমিল্লাহির রহমানির রাহিম। আপনাদেরকে আমরা একটু যদি দেখিয়ে রাখি যে রাস্তার যে অবস্থাটা, অত আধা হাত এখানে ডিপ হয়ে গেছে। অত্যন্ত বড় ভারী গাড়ি যানবাহন করে, যার কারণে এই মোটরসাইকেল যেগুলো, বিশেষ করে মোটরসাইকেল, ইজি বাইক, সিএনজি যেগুলো আসা যাওয়া করে, তাদের অবস্থাটা কিন্তু খুবই খারাপ। আপনাদেরকে আমরা যদি একটু দেখিয়ে রাখি বিপজ্জনক জায়গা, সেটা আপনাদেরকে আমরা একটু দেখানোর চেষ্টা করছি। গাড়ির যে গতি যদি কিনা বড় ধরনের বা যদি বড় আকারে যদি খুব দ্রুত গতিতে যদি গাড়ি চলে, তাহলে কিন্তু খুবই বিপজ্জনক জায়গা, বিপদ হতে পারে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার বাড়ির সামনে আজকে কয়টা অ্যাক্সিডেন্ট হয়েছে?
তিনটে।
তিনটে। আসলে কি ধরনের গাড়ি?
তিনটেই মোটর সাইকেল।
তিনটেই মোটরসাইকেল। আসলে কি নিজেরা নিজেরাই পড়ে গেছে না এই রাস্তার কারণে পড়েছে?
রাস্তার কারণে, রাস্তায় এক সাইডে বেঁধে যাচ্ছে।
জি।
জোরে চালাতে গেলেই ওই পড়ে যাচ্ছে দড়াম করে।
পড়ে তাদের কি কোনো ক্ষয়ক্ষতি হয়েছে কিনা?
ক্ষয়ক্ষতি, কারোর ঠ্যাং ছিলে গিয়েছে, কাইটে গিয়েছে, চামড়া ঝুলে রয়েছে। হ্যাঁ।
জি।
ভেঙে চুরে যাতে পারে, পাওয়া যায় না, হাসপাতালে কিছু গিয়েছে।
এই জায়গাটার নামটা যদি একটু বলেন।
বিষয়খালী।
বিষয়খালী, ঝিনাইদহ সদর উপজেলার 7 নম্বর মহারাজপুর ইউনিয়ন বিষয়খালী, তেঁতুলতলা বাজার হইতে বিষয়খালী রাস্তা পর্যন্ত খুবই দুরবস্থা এবং আমাদের কালীগঞ্জ খয়েরতলার অবস্থাটাও আমরা শুনছি অনেকটা খারাপ। ওই জায়গাও যাব, আপনারা দেখতে থাকুন, পরবর্তীতে যাব ইনশাআল্লাহ। গাড়িগুলোর যে অবস্থান আসলে যেভাবে চলছেন, তাতে করে কিন্তু মরণ ফাঁদ বললেই এই জায়গাটা চলে। দেখুন, এই জায়গাটাতে এমন একটা অবস্থা, আসলে লোড গাড়িতে যাবে, যদি কিনা লোড গাড়ির আসলে যদি চলাচল করে যখন তখন কিন্তু উল্টে যাওয়ার সম্ভাবনাটাই বেশি থাকে। আপনাদের আমরা সেই জায়গাটা যদি একটু দেখাই, ওখানে এখন যাওয়া যাবে না, রিস্ক, কারণ পিছন থেকে গাড়ি আসি সমস্যা হতে পারে। আপনাদেরকে আমরা একটু দেখাচ্ছি, দেখতে থাকুন। আসলে শুধুমাত্র যে আমরা ড্রাইভার সাহেবদের যে দোষ দিই ঠিক তা নয়, আসলে কিছু কিছু ক্ষেত্রে রাস্তাঘাটের যে অবস্থা তাতে করে বিঘ্ন প্রায় প্রায় এখানে ঘটছে এবং প্রায় প্রায় কিন্তু মোটরসাইকেলগুলো অ্যাক্সিডেন্ট হচ্ছে শুধুমাত্র রাস্তার এরকম দুর্ঘটনা হওয়ার জন্য।
এই রাস্তায় চলার মতন নেই, ছোটখাটো গাড়ি।
ছোটোখাটো গাড়ি যে আমরা শুনছি যে প্রায় প্রায় অ্যাক্সিডেন্ট করছে।
হ্যাঁ, আজকে পড়েছে কয়েকটা। এই রাস্তায় গাড়ি চলছে না মোটে। গাড়ি আমাদের টায়ারও সমস্যা, এই ছোট গাড়ি।
ধন্যবাদ।
সরকার।
দেখুন আসলে কিভাবে চলাফেরা করছে, আসলে খুবই বিপজ্জনক জায়গা। আর বিপদ জায়গায় আর বিপদ কিন্তু কয়ে বলে আসে না। এই জায়গাটা যে অবস্থা, যদি কোনো অচেনা কোনো মানুষ, কোনো মোটরসাইকেল, প্রাইভেট যে কোনো জিনিস যদি অন্যভাবে যদি আসে তাহলে কিন্তু একদম অ্যাক্সিডেন্ট করবে এই জায়গাটা। কেমন আছেন ভাই?
বেআইন অবস্থা।
রাস্তায় কি অবস্থা, কি দেখলেন আপনি?
আরে ভাই, এই রাস্তা দিয়ে তো চলার মতো কোনো সুযোগ নেই।
কি মনে করেন আপনি আসলে এইভাবে?
যখন তখন যখন তখন দুর্ঘটনা ঘটতে পারে।
আমরা আজকে শুনলাম যে দুটো তিনটে অ্যাক্সিডেন্ট করেছে এ পর্যন্ত।
বলছি যে যখন তখন এই যে কাটান পয়ান হয়েছে পাকা রাস্তার পারে, যখন তখন দুর্ঘটনা ঘটে মানুষের জীবন যেতে পারে।
জি,
এটা প্রশাসনকে এবং এই যে ঊর্ধ্বতন কর্মকর্তাকে জানিয়ে অন্তত রোডসের কাছে এটা জানাতে হবে যে রোডের অবস্থা এরকম অবস্থা, রোডকে খুব তাড়াতাড়ি এটাকে সংস্কার করা উচিত, তা না হলে এলাকার মানুষজনের জন্য ব্যাপক ক্ষতি।
ঊর্ধ্বতন কর্মকর্তারা যারা আছেন,
রবির ভাই, তুমি একটু ভালো করে নিউজ করো যাতে সবার মাথায় ঢোকে।
জি ধন্যবাদ আপনাকে। Dobir Ali নিউজের পক্ষ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ সুন্দর মতামত দেওয়ার জন্য।
হ্যাঁ।
এই জায়গা যদি আমরা একটু দেখিয়ে রাখি, আমরা এর আগে কিন্তু আধা হাত দিয়েছিলাম, কিন্তু আজকে দেখছি এখানে পৌনে এক হাত, পৌনে এক হাত হয়েছে। আপনাদের সেটা যদি আপনাদেরকে আমরা একটু দেখিয়ে রাখি, আসলে যে অবস্থানটা মানুষের যে বিঘ্ন ঘটছে, আসলে যে আমরা একটু জানিয়ে রাখতে চাচ্ছি। ড্রাইভার সাহেব, কেমন আছেন আপনি? আসলে রাস্তা দিয়ে যে আপনি আসলেন, আসলে কেমন কি অবস্থা রোডটা যদি একটু বলেন।
আলহামদুলিল্লাহ ভালো। রাস্তা তো খুব একটা ভালো না।
বিপদ,
এই যে রাস্তায় লোড গাড়ি গেলে টায়ার বাস্ট হওয়ার সম্ভাবনা বেশি।
জি জি,
কিন্তু কি করবো, আমরা গরিব মানুষ, আমাদের তো গাড়ি চালাতেই হবে। মালিক মহাজনের কাছে কিস্তির গাড়ি, আমাদের তো সমান মনে করেন দৌড়তেই হবে।
এভাবে আপনাদের চালাতেই হবে।
এভাবে এই যা গরম, আর এই গরমে এই রাস্তায় মোটে চলাচলের মতন কোনো লাইন নেই।
বিশেষ করে আপনার ঝিনাইদহ পার হয়ে একটু আসলে
ঝিনাইদহ পারে যশোর পর্যন্ত তো যাতে গেলে অন্য রাস্তার তুলনায় যশোর পর্যন্ত যাইতে গেলে 3 ঘন্টা সময় লাগে। এই রাস্তা এত পরিমাণ খারাপ।
এই রোড যদি ভালো হতো তাহলে কতটুকু টাইম লাগতো
রোড ভালো হলে আমাদের 1 ঘন্টার 1.5 ঘন্টার ভিতরে আমরা কভার করতে পারি।
কভার করতে? এতে তো আপনাদের তেলও খায় বেশি,
তেল খায়, মালিকের কাছে হিসেব দেওয়া যায় না।
হিসেব দিতে পারেন না। ধন্যবাদ আপনাকে অসংখ্য, Dobir Ali নিউজের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ।